খুব ভালো। এখানে আমাদের যেহেতু কাছে, কারণ জগন্নাথ দেবের দর্শন করতে হলে আমাদের পুরী যেতে হতো, যেহেতু এখানে দীঘা মানে আমাদের কাছে, বেশি দূর নয়, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে। খুব ভালোই লাগছে এখানে। ভালো হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে।
উদ্বোধন হবে সামনেই এপ্রিল মাসে অ- আহ, অক্ষয় তৃতীয়া। তো সেই সময় কি আসার চেষ্টা করবেন?
হ্যাঁ, অবশ্যই, আমাদের কাছাকাছি মানে আমরা পুরো বেরিয়ে আছি ওই দিনটার অপেক্ষায়।
আসবেন? মানে শুধু এপ্রিল মাস কবে আসবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপ্রিল মাসটা কবে আসছে ওটাই।
তাই তো নাকি? আপনার নাম?
চন্দনা সাউ।
হলে ভালো, মানে পুরীতে তো আমরা যাই প্রত্যেক বছর, এখানে হলেও ভালো, সবাই এখানে ঘুরতে আসে, ভালো হলে এটাই।
কি দেখলেন বাইরে থেকে, কি দেখলেন?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
কি করে আসছেন আপনারা?
আমরা বাইকে এসছি।
বাড়ি?
কোথায় আমাদের বাড়ি? ডায়মন্ড হারবার।
আপনার নাম?
আমার নাম সোনালি পাড়ুই।
জগন্নাথ মন্দিরে আসলাম, ঢুকতে পারলাম না বলতে এখনো তো উদ্বোধন হয়নি, যার জন্য আমরা ঢুকতে পারিনি। তবে আগামী দিন যখন এটা উদ্বোধন হবে তখন নিশ্চয়ই আমাদের ভালোই লাগবে। আমাদের এটা পুরীতে যত ঘন্টা লাগে যেতে, বা আমাদের হয়তো কম ট্রিপে সময় পাই না, আমরা বাচ্চাদের পরীক্ষা আছে, পরীক্ষার কারণে পড়াশোনার কারণে আমরা অত দূরে যেয়ে উঠতে পারি না। সেখানে এখানে কাছাকাছির মধ্যে খুবই ভালো হয়েছে। আর এটা উদ্বোধন হলে আমাদের ক্ষেত্রে খুবই ভালো হবে, কাছাকাছি বাচ্চাদের একটা খুব ভালো জায়গা, জগন্নাথ মন্দির এত সামনে চলে আসছে, জগন্নাথকে দর্শন করার জন্য আমাদের খুবই ভালো লাগবে।
আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই- এই হচ্ছে, কি বলবেন?
তেনার কথা বলবো, ওনার কথা তো উনি সব জায়গাতেই অনেক উন্নতি করেছেন। আমাদের দীঘাও আগে যেরকম ছিল তার থেকে অনেক ভালো, এখন অনেক রকম অনেক কিছু করেছে, অনেকগুলো স্পটও হয়েছে। আর দিদি এখানে, এবং আমরা যে এসেছি দুদিন হয়েছে, আহ, আগামী গ- গতকাল আর কি দিদির সাথে আমরা দেখাও হয়েছে রাস্তায় আর কি, যখন দিদি চলে যাচ্ছেন তখন আমরা দেখেওছি। আমাকে খুবই ভালো, সব জায়গায় খুব উন্নতি হয়েছে দিদি আসায়।
আপনার নাম?
আমার নাম শতাব্দী দে, বাড়ি আমার খড়দা।
বাড়ি? সরাসরি দীঘায় আর এলেই আপনারা দেখতে পাবেন জগন্নাথ মন্দির।
উম, খুবই তো ভালো এটা আমাদের, যে আমাদের কষ্ট করে আর অত দূরে যেতে হবে না, একদম মানে কি বলবো, আমাদের নাগালের সামনেই একদম, যে আমরা যখন মন হবে যখন খুশি আমরা এখানে আসতে পারবো, জগন্নাথ দর্শন করতে পারবো। এর জন্য আমাদের খুবই খুবই ভালো লাগছে।
আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির কি বলবেন?
আচ্ছা, উনি তো একটা ভালো কাজই করছেন, যেহেতু জগন্নাথের মন্দির এখানে হচ্ছে, তো খুবই একটা ভালো কাজ।
আপনার নাম?
আমার নাম অপর্ণা পাল,
বাড়ি?
বাড়ি ডায়মন্ড হারবার।
या अभी तो अभी उद्घाटन नहीं हुआ है, चार महीने बाद बोला है इसलिए।
क्या हुआ है? पुरी गया थे आप लोग?
नहीं।
अच्छा, दीघा पहली बार आ रहे हैं?
जी जी।
उद्बोधन होगा दीघा में पुरी जगन्नाथ मंदिर, तो आना है क्या?
जी। इच्छा तो है, जरूर है। <laughs> जी।
आप आप कहाँ से?
हम दार्जिलिंग से।
आप
मेरा ममता।
अच्छा, आप लोग को दार्जिलिंग ममता बनर्जी वहाँ भी तो है, तो उसका
हाँ जी जी। हाँ जी।
तो क्या बोले
अच्छा है दीदी, अच्छा ही काम कर रही है। <laughs> जी जी।
तो दार्जिलिंग में तो बहुत मानता है दीदी का काम नहीं है, क्या बोले?
हाँ, मैं तो उस वजह से मैं नहीं जानती ना, पॉलिटिक्स में नहीं <laughs> मेरा ये नहीं है।
দেখতে পেলাম না, মনে দুঃখ থেকে গেল। পাশ থেকে ঘুরে চলে গেলাম।
চার মাস পরেই উদ্বোধন হবে, তখন আপনি আসতে পারবেন?
চার মাস পরে আসতে পারবো নাকি সেটা বলা যায়নি, কেন মেয়ের পড়া পড়া শুরু হয়ে যাবে জানুয়ারিতে সেশন।
আর যেতে হবে না, দীঘায় জগন্নাথ মন্দিরকে আপনারা দর্শন করতে হবে, তার জন্য কি বলবেন?
ঠিক আছে, ভালো, এখানে দেখে ভালো লাগছে তো। কেন
এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এটি
ওনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগছে দীঘা এসে, এখানে সব কিছু ভালো লাগছে। মমতারই তো সব কিছু দেখেছি, মমতারই পোস্টার সব কিছু।
আপনার নাম,
তাপসী দাস, ভগবানপুর।
বাড়ি?
পুরীতে জগন্নাথ মন্দির দেখেছি, তা সেই দেখেই দিদি দীঘাতেও করছে, পর্যটকদের ভালোর জন্য, দেখবে ভালো লাগবে দেশে দেখে।
কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। কি
দিদি বলেছে এপ্রিলের অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন করবে।
আগে কিন্তু এসেছিলেন,
হ্যাঁ, দুদিন আগেই এসেছিলেন।
গতকালকেই ঘোষণা করেছেন যে চার মাস
হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন করবেন,
হলে কেমন লাগবে?
বললে ভালো লাগবে, সবাই আসবে।
এখন ঘুরে এখন ঘুরে যাচ্ছেন, আবার তখন কি আসবেন?
অবশ্যই আসবো, অবশ্যই আসবো, দেখবো।
আপনার নাম?
তন্ময় পাড়ুই।
এটা একটা বাড়তি পাওনা আর কি। আহ, ভালো লাগছে, যেন মনে হচ্ছে পুরীর আহ, সেই সামান্য একটু ফিলিংসটা হচ্ছে যে পুরীতে এসছি। হ্যাঁ, কিছুক্ষণ হলেও যেন মনে হচ্ছে পুরী পুরী ফিলিংস আর কি। ভালো লাগছে। আহ, পশ্চিমবঙ্গের বুকে একটা ছোট্ট জগন্নাথ মন্দির হচ্ছে, ছোট্ট নয় ভালোই একটা আহ, পুরী পুরী ভাব আর কি কিছুক্ষণের জন্য।
পর্যটকদের জন্য কেমন হবে?
অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। আহ, বাঙালি তো আহ, ভ্রমণমুখী, সব প্রত্যেক বছর পুরীতে যাই, সেই সেই জায়গাতে দীঘাতে হচ্ছে, অবশ্যই ভালো, অবশ্যই। উৎপল সামন্ত, ডায়মন্ড হারবার।
বলবেন জগন্নাথ মন্দির কাছে এলেন, ঢুকতে পারলেন না,
না, খুবই সুন্দর, মানে যে কারুকার্যটা হয়েছে বা যে শিল্পকলাটা এখানে দীঘার মতো জায়গায় ফুটে উঠেছে পুরীর মন্দিরের আদলে, এটা অভূতপূর্বনীয় জিনিস। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় যে এত বড় দীঘার মতো জায়গায় একটা ট্যুরিস্ট একটা প্লেস, যেটা মানে সমস্ত মানুষ মানে জাতিভেদ নির্বিশেষে যারা আসে দীঘা, তাদের জন্য এটা আরও বড় একটা মানে নতুন করে পাওয়া যে পুরীর মন্দিরের আদলে দীঘাতেও এরকম বড় মন্দির আছে। কিন্তু একটা কথা ঠিক, এই মন্দির হয়ে যাওয়ার পর দীঘার যে হোটেল ব্যবসায়ীরা আছে, তাহলে আমার মনে হয় আমাদের গলা আরোটা আরও একটু বেশি কেটে নেবে। কারণ হ্যাঁ, এখন তো কাটছেই, অলরেডি কাটা শুরু হয়ে গেছে।
মানে এখন বলছেন গলা কাটছে আপনাদের।
এই মন্দিরের উদ্বোধন হওয়ার পরে আরও দ্বিগুণ মানে দ্বিগুণ গলা কেটে নেওয়া হবে বলেই আমার অনুমান। এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যদি এই ব্যাপারেও কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন যে সাধারণ পর্যটকের জন্য যেন সব কিছুরই এটা সুলভ এবং মানে সমস্ত কিছু জিনিসটা ভালোভাবে সুন্দরভাবে দেখা যায়, সেই ব্যবস্থা করলে, শুনেছি তো যে অক্ষয় তৃতীয়ার দিন উনি এটা উদ্বোধন করবেন, ভালোই হবে, খুব সুন্দর জিনিস।
আপনি বলছেন মুখ্যমন্ত্রীকে বলছেন যে যারা হোটেল যারা ব্যবসা করছেন তাদেরকে নজর দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নজর দেওয়া দরকার।
মানে যারা যারা মধ্যবিত্ত পরি- পরিবার যারা যারা আসেন এই
রেন্ট, হোটেলের রেন্ট প্রচণ্ড পরিমাণে মানে আসছে দিনে আরও বাড়ছে, এবং আজ থেকে এক বছর আগে যা রেট ছিল এখন তার ডবল রেট। মানে কী কারণে ডবল? রুমও একই, সবই এক, কী কারণে ডবল সেটা তারাই বোধ।
মানে মন্দির হওয়ার পর কি আরো ভাবছেন যে বেড়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী মুখার্জি, বাড়ি বর্ধমান।
বাড়ি?